জানি।
I I I I I I I I I I.
মানে ভিতরে সব বাসা করা আছে, আর বাইরে আছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটি কবুতরের লফটে আসলাম। অনেক সুন্দর ঘর এবং কি কি কবুতর আছে আপনাদের দেখাচ্ছে। বাসায় উন্মুক্তভাবে কবুতর পালন করা হয়। এখানে ডিম বাচ্চা অনেকগুলো কবুতর এবং খোপ দেখতে পাচ্ছেন 60-70 পিস আছে খোপ। এখানে ডিম এবং বাচ্চা নিয়ে আছে। আর হচ্ছে সব মাঠে গেছে, এখন বেলা হয়েছে অনেক, এই জন্য আর কি যেভাবে দেখাতে চাইছিলাম সেভাবে হলো না, তারপরও দেখাচ্ছি। আপনি আস্তে আস্তে দেখেন কত সুন্দর কালার এবং মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার এবং কোয়ালিটিফুল কবুতর আছে খোপে। আর লফটটা দেখছেন অনেক সুন্দর, সব ডিম বাচ্চা নিয়ে বসে আছে। সব দেশি গুলা গিরিবাজ কবুতর, এই দুই জাতের এখানে পালন করা হয়। আপনারা দেখাচ্ছি, কবুতর প্রেমিক ভাই যারা আছেন বুঝতে পারবেন একবার দেখলে। আর আছে এরা খোপ তৈরি করা সব বাঁশ ফাঁকা ফাঁকা আছে, যাতে বাতাস ঢুকতে পারে, এই জন্য সেইভাবে করা। কবুতর বাইরে আছে, খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখতে থাকুন।
টিনের উপর একটু ধরেন।
এই দেখেন বাইরের থেকে আইছে আর আসতেছে। আপনারা সুন্দরভাবে দৃশ্যটা দেখবেন। হ্যাঁ, কবুতর দেওয়ার খাঁটি দেবো, চলে আসবে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা বা কোথায় বসবাস করেন আপনি যদি বলতেন।
আমি গ্রাম আহমদপুর গ্রামে বাস করি। আমার ঠিকানা কুষ্টিয়া, মিরপুর থানা, কুষ্টিয়া জেলা, পোস্ট হাজরাহাটি, ইউনিয়ন পুরাদা।
কুষ্টিয়া জেলা। আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। চাচা, এই কবুতর দেখলাম তো অনেক কবুতর আছে, কি কি কবুতর আপনি পালন করেন এই বাসায়?
এর ভিতরে আছে আমাদের দেশি গোলা পায়রা আছে, গিরিবাজ আছে, এই দুই জাতের পায়রা আছে, দুই জাতের ডিম বাচ্চারা বেশি করে, বেশি করে।
এই দুই জাতের, এরা কি ডিম বাচ্চা বেশি করে? বেশি করে। আপনি কবুতর কতদিন ধরে পালন করতেছেন?
আমি কবুতর পালন করছি তাও আজ 40 বছর।
40 বছর। আপনার ছেলে আর আপনি সহ দেখলাম একটু,
হ্যাঁ, সে আগে ছিল না, মাঝে কিছুদিন ছিল না, তারপর ছেলে কিনে দেওয়া হলো। কিনে দেওয়ার পরে পায়রা কিছু দেখা যাচ্ছে চলে গেল, কিছু মারা গেল, ফের আবার কিনে নিয়ে এসে দেওয়া হলো। দেওয়ার পরে আস্তে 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 করতে করতে এখন এই হয়ে গেছে।
আপনি আপনার ছেলে মেয়ে দুইজন মিলে করতেছেন না?
হ্যাঁ, এই দুজন মিলে।
এই কবুতরের বয়স কতদিন?
এই কবুতরের বয়স, এই কবুতরের বয়স তাও 10 বছর তো বটেই, 10 বছর, 10 বছর।
আনুমানিক কতদিন ধরে পুষতেছেন এটা? 10 বছর ধরে পুষতেছেন না? কি ব্যবসার উদ্দেশ্যে নাকি শখ করে পালন করতেছেন?
না, এগুলো আমার শখে, সবকিছু শখ, শখ করে।
শখ করে পালন লাভ লস অত হিসাব নেই।
না না, লাভ লস আমি ওইটা দেখিনি।
তা এমনি আপনার মতে এটা লাভজনক হচ্ছে কিনা?
না, লস হয় না, তবে লস হয় না, লস হয় না, হ্যাঁ লাভ হয়, হ্যাঁ নিশ্চিত,
লস হয় না, মানে লাভ হচ্ছে এটা আমরা নিশ্চিত থাকতে পারি। তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতে চাচ্ছেন কবুতর পালন করা অনেক লাভজনক, এতে কোনো লস নাই।
হ্যাঁ অনেক লাভজনক। তার কারণ হ্যাঁ যদি হয়ে যায়, দেখা যাচ্ছে বাচ্চা যদি ফোটানো শুরু করে প্রতি মাসে দেখা যাচ্ছে 10 জোড়া পায়রা থাকলে আপনি 2000 টাকা কমের পর পাবেন, 2000, হ্যাঁ 500 টাকা, হ্যাঁ এরকম এক মাসের খাদ্য, সে দিক থেকে লাভজনক।
2000 টাকা আমি পাচ্ছি, খাদ্য আমার লাগবে 500 টাকা বা 700 টাকা এরকম এক মাসের খাদ্য লাগে, সেই জন্য সেই দিক থেকে লাভজনক। আর এ হচ্ছে উন্মুক্তভাবে ছেড়ে পালন করা যাচ্ছে।
হ্যাঁ উন্মুক্ত ভাবে ছেড়ে পালন করা হয়।
এই যে আপনি দেখালেন কত সুন্দর খাঁচা বা এগুলো তৈরি করছেন নিজে নাকি নিজে নিজে তৈরি করছেন?
এগুলো নিজে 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 নিজেই তৈরি করছি, নিজে নিজে, না নিজের ঝাড়ের বাঁশ।
বাঁশ কি কেনা নাকি নিজে ছিল?
হ্যাঁ
নিজে বাসা? দেখো অনেক সুন্দর খাঁচা তৈরি করছেন। এই কতদিন, 2-3 দিনের মধ্যে মানে তৈরি করছিলেন যখন এ করছিলেন?
না, এই খাঁচাটা তৈরি করতে আমার 3 দিন তো কমন লাগেছে।
3 দিন লাগছে।
হ্যাঁ
নিজের বাঁশ আর হচ্ছে নিজে পরিশ্রম দিয়ে আপনি এ করছেন।
নিজে পরিশ্রম করে এগুলো করছি,
অনেক সুন্দর দেখলাম আপনার বাসা খুব ফাঁকা ফাঁকা রাখার কারণটা কি?
ফাঁকা ফাঁকা রাখা যাতে হাওয়া টানতে পারে, যাতে বাচ্চা টাচ্চা উঠলে যাতে গরমে যাতে নষ্ট না হয়।
এটা আপনি বলতে চাচ্ছেন যে দর্শকদের উদ্দেশ্যে যে এটা এরকম ভাবে ফাঁকা ফাঁকা বানালো কবুতরের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকে কবুতর, ভালো থাকে, বাচ্চা ভালো হয়, এই ক্ষেত্রে হচ্ছে ফাঁকা রাখা।
আর আছে এটা বোঝাতে চাচ্ছেন যে কাঠের থেকে উপযোগী, অনুপযোগী বা উপযোগী ভালো, এবং হাওয়া বাতাস কাঠে তো অতটা যায় না।
না কাঠের থেকে অনেক উপযোগী। কাঠ কিছুদিন পরে নষ্ট হয়ে যায় আর পচে যায়, আর বাঁশগুলো নষ্ট হয় না।
দর্শকদের উদ্দেশ্যে এদিকে ফিরে বলেন। আর আপনার যদি ফোন নম্বর আছে মনে আসলে, আচ্ছা ফোন নম্বরটা বলেন দর্শকদের যদি আপনার কাছে জানতে চায় কিভাবে বাসা তৈরি করছেন, প্লাস লাভ কিনা লস, এগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ফোন নম্বরটা বলেন।
হ্যাঁ ফোন নাম্বার আছে 01928
01928 53 22 26।
53 22 26।
এই চাচা এই এলাকায় যদি কেউ যদি আপনার কবুতর বাচ্চা নিতে চান বা কবুতর বিষয়ে কেউ জানতে চান, চাচা হচ্ছে, চাচার নামটা কি বলছিলেন?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক চাচার কাছে যোগাযোগ করবেন এবং ওনার ছেলেও আছে, ছেলেও ভিডিওতে আছে, দেখাবো, ওনার ছেলের সাথেও যোগাযোগ করতে পারেন। আর এই কবুতরের খাদ্যেন কি কি আপনি মূলত?
এখন সাধারণ মূলত খায় ধান খাচ্ছে, চাউল খাচ্ছে, ভাত খাচ্ছে, মাঠে যা খাবার খাচ্ছে এই।
ভাত খাচ্ছে,
আর কিছুদিন পরে যখন আষাঢ় মাস এসেছেন তখন এই কিনে কিনে নিয়ে এসে খাবো না, গম বা দেখা যাচ্ছে ধান এগুলো খাবে।
ধান, বাড়ি কিছু আছে সেসব দিয়ে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের দেখালাম চাচা অনেক সুন্দর কবুতর পালন করে, ঘরটা ভালো, চাচা ছেলেও পালন করে, দুইজন মিলেমিশে করে। ভালো থাকেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই বর্তমান ঠিকানাটা কোথায়?
আহমদপুর শেখপাড়া।
শেখপাড়া।
হ্যাঁ,
কোন বিভাগ, কোন জেলার মধ্যে এটা?
এটা হচ্ছে আপনার কুষ্টিয়া জেলা, খুলনা বিভাগ।
খুলনা বিভাগ।
হ্যাঁ।
আপনার নাম আর কোন ক্লাসে?